এপিএসসি পরীক্ষার সদ্য উত্তীর্ণ তিন কৃতি সন্তানকে সংবর্ধনা প্রদান করল বারুইগ্রামের রয়াল ইংলিশ একাডেমি ও তার সঙ্গে রয়েছেন বারুইগ্রামের স্থানীয় কিছু এনজিও, আরও সঙ্গে রয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী। সংবর্ধনা জানানো হয় তিন কৃতি সন্তানের মধ্যে গুলজার হোসেন ও শাওন সূত্রধর, ফয়েজ আহমেদকে। এই অনুষ্ঠানে কৃতীদের অভিভাবকদেরও সংবর্ধনা প্রদান করা হয়। তার মধ্যেই অভিভাবকরাও বক্তব্য পেশ করেন। বক্তব্য রাখেন শ্যাম সূত্রধর এবং করিমগঞ্জ জেলার মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইরালি গোল দীনদয়াল মহাবিদ্যালয়ের উদ্যোক্তা জয়ন্ত চক্রবর্তী ও নিলামবাজারের সার্কেল অফিসার সাজ্জাদ হোসেন। তৎসমক্ষে উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
সেবায় উপস্থিত মুখ্য অতিথি প্রিন্সিপাল ম্যাডাম, এখানে উপস্থিত এসিএস, এপিএস এবং এক্সিকিউটিভ অফিসার এপিএসসিতে ক্র্যাক করা তিনজন আজকের অতিথি, উপস্থিত সাংবাদিক বন্ধুরা, উপস্থিত স্কুলের ছাত্রছাত্রীরা, অভিভাবক বৃন্দ এবং ওয়েলউইশাররা। তো বক্তব্য তো অনেক হয়েছে। আমি আমার এখানে ঘর, আমার তো নিয়মিত এখানে সবাই পেয়ে থাকে, আমি আর কি বক্তব্য দেব, বাকি যারা আছেন সবাই বক্তব্য দেবেন, আমরা শুনবো। এখানে প্রিন্সিপাল ম্যাম আছেন, উনি বক্তব্য দেবেন। তো কথাটা হলো যে এক সময় আমি আমার ছেলেদের পড়ার জন্য আমি বারোগ্রাম বাড়ি ছেড়ে করিমগঞ্জ গিয়েছিলাম, শুধু ছেলেদেরকে যাতে উন্নত শিক্ষা শিক্ষিত করা যায়। তো সেই হিসাবে আমার ছেলে, বড় ছেলে এই এলাকার তথা আমার মান সম্মান বাঁচিয়েছে, প্রথমবারেই এপিএসসিতে ক্র্যাক করে এসিএস পেয়েছে। তো সেটা শুধু আমার গর্ব নয়, আমার পরিবার আত্মীয় স্বজনের গর্ব নয়, সমস্ত বারোগ্রামবাসী করিমগঞ্জবাসীর গর্ব বলে মনে করি। এখানে উপস্থিত ফয়েজ আহমেদ, যিনি করিমগঞ্জের একমাত্র এপিএস হয়েছেন, ওনাকে আমি অভিনন্দন জানাই। এখানে মিস্টার সূত্রধর, ওনার বাবার সঙ্গে আমার অনেক পুরানা পরিচিত, উনিও এবার এপিএসসিতে ক্র্যাক করে এক্সিকিউটিভ অফিসার হয়েছেন। তো আমি এবারে একটা সংকল্প নিয়েছি যে আমাদের এলাকায় অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আছে। বিগত দিনে আমাদের সরকার আসার পূর্বে এপিএসসির যে অবস্থা ছিল, যারা ব্রিলিয়েন্ট তারাই চাকরি পেত না। আমাদের সরকার আসার পর সেটা প্রমাণ করে দিয়েছে যে স্বচ্ছতা কি জিনিস। তো সেই জন্য এখন থেকে অনেক ছাত্রছাত্রীরা যাদের যোগ্যতা বিগত দিনে ছিল তারা এপিএসসিতে এপিয়ার হতো না। এখন থেকে সবার ইচ্ছা অনেকটা বেড়েছে। তো সেই হিসাবে আমি যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে সম্পর্কিত। তো সেই হিসাবে আমার ছেলে এসিএস হওয়ার পর আমি একটা পরিকল্পনা নিয়েছি, আমরা কিছু বন্ধু বান্ধব মিলে আমরা একটা ফাউন্ডেশন করব, যে ফাউন্ডেশনের নাম হবে ইন্সপায়ার অ্যান্ড এম্পাওয়ার ফাউন্ডেশন। সেখানে আমরা কিছু বন্ধু বান্ধব মিলে আমরা ফান্ডিং করব এবং যে সমস্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা করিমগঞ্জ জেলায় এপিএসসি এবং ইউপিএসসিতে যারা প্রিপেয়ার করতে চায় তাদেরকে আমরা দিল্লিতে এবং গুয়াহাটিতে কোচিং এর ব্যবস্থা আমরা নিজেদের ফাউন্ডেশনের মাধ্যমে আমরা করব। আমরা সেই ফাউন্ডেশনের রেজিস্ট্রেশনের কাজ শুরু করে দিয়েছি। আশা করি আমরা 31 মার্চের মধ্যে সেটা উদ্বোধন করব। এবং করিমগঞ্জ জেলা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট অনেকে আছে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, এপিএসসি ইউপিএসসির জন্য কোচিং করতে পারে না। অনেকে আছে যেমন কোচিং এর জন্য সুযোগ সুবিধা বা যোগাযোগের অনেক অসুবিধা, তো সেই সমস্ত ব্যবস্থা আমরা করে দেব। আপনাদের কাছে যদি এই ধরনের ভালো ইচ্ছুক এপিএসসি বা ইউপিএসসি ছাত্ররা আছে, আমরা 31 মার্চের পরে আমরা সেটা উদ্বোধন করে সেখান থেকে আমরা কাজ শুরু করব। এবং আমার ছেলে এসিএস হয়েছে, তাতে আমি সন্তুষ্ট নই। যদি ওর দেখে করিমগঞ্জ জেলা থেকে আরো কিছু ছেলেমেয়েরা এপিএস হতে পারে, সেটাই আমি সার্থকতা বলে ভেবে নিয়ে সেটা কাজ শুরু করছি। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Yes. Honorable Principal Fatima Madam of Royal English Academy, Baharul Sir of this Royal English Academy, and all other members, each and every members of this Royal English Academy, of course, my student, my beloved student, Baharul, who is the director of this institution, all the proud parents sitting here, the persons from the Unity Foundation, and the today's আজকে যারা মুখ্য অতিথি, আমাকে মুখ্য অতিথি যদিও ওনারা বলেছেন, কিন্তু আমি ভাবি আজকের এই সভার মুখ্য অতিথি আমাদের Gulzar Hussain, Sawan Sutradhar and Faiz Ahmed, and all my dear beloved student friends. It's really a great privilege for me to stand here to interact with this one, our newly declared APSC's achievers, our beloved Gulzar, Sayan and Faiz. তো আজকে ওদের এই এতে আমার শুধু মনে পড়ছে এপিজে আব্দুল কালামের একটা লাইন মনে পড়ছে যে সফলতার গল্প পড়ো না, সেখানে শুধু গল্পটাই জানবে, বিফলতার গল্প পড়ো, সেখান থেকে সফল হওয়ার অনেক কাহিনী জানবে। তো আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে APJ Abdul কালামের উদ্দেশ্যে আমার প্রণাম জানিয়ে সেটাই বলছি, আজকে আমাদের এই যে তিনজন আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের তথা সমগ্র বরাকের উজ্জ্বল ধ্রুবতারা যারা বসে আছে, তোমরা ওদের সাথে ইন্টারেক্ট করবে, ওদের বিফলতার গল্প। বিফলতা মানে কেউ হয়তো বা একবারেই এসিএস পেয়ে গেছে আমাদের গুলজার, কিন্তু তার পেছনেও অনেক কাহিনী আছে, যেটা গুলজার, he works hard a lot, he will share with you. So I will request to the organizers, I'm really grateful that they have organized such a wonderful event today. That means actually it's an inspiring event for the upcoming generation. So sir নিশ্চয়ই 10 মিনিটের সময় করে স্টুডেন্টদের সাথে আমাদের এই করিমগঞ্জ তথা সমগ্র বরাকের যারা উজ্জ্বল ধ্রুবতারা, ওদের সাথে একটা ইন্টারেকশন সেশন করে দেবে। তোমরা ওদের উদ্দেশ্যে কিছু কোয়েশ্চেন ইয়ে করবে। আর আমি আমাদের আরেকজন করিমগঞ্জের বিজেপির, উনি মাইনরিটি কমিশনের চেয়ারম্যান, উনি বলেছেন যে করিমগঞ্জ থেকে উনি গুয়াহাটি বা দিল্লিতে পাঠানোর চেষ্টা করবেন। তো আমি ধরুন 2017-তে এখানে জয়েন করলাম। 2000, so far I remember, in the year 2018, one IPS officer, Gaurav Upadhyay sir, he has started প্রস্তুতি বলে উনি একটা ইয়ে স্টার্ট করেছিলেন, যাতে এই এরিয়ার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের ছেলে মেয়েদেরকে কিভাবে ইউপিএসসির জন্য প্রিপারেশন করা যায়। When sir has next year he left this region, the district, and after that it became stop. And আমারও কলেজের এক দুজন ছাত্র ওখানে গিয়ে, ছাত্র না, আমার স্টাফও, ও স্যারের কাছে গিয়ে স্যারের অফিস আওয়ার্সের পর ইভিনিং আওয়ার্সে, অফিস তো আসাম পুলিশ বা ইন্ডিয়ান পুলিশ সার্ভিস বা অ্যাডমিনিস্ট্রেটিভ জবে 24 আওয়ার্সই ওদের অফিস। তো তারপরেও ওনারা, আমার স্টুডেন্টরা বা আমার কিছু স্টাফও গিয়ে স্যারের কাছে, গৌরব উপাধ্যায় স্যারের কাছে গিয়ে how to crack UPSC suggestion নেওয়ার জন্য যেত। এবং আমার একজন দুজন, আমি যতটুকু জানি, ভাইবা অব্দি গেছে, ভাইবা থেকে ওরা আবার ইয়ে হয়ে আসছে, রিমুভ হয়ে আসছে। So today I am remembering my student life, just after passing out MSc.